আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফুট ইঞ্চিতে কিভাবে যোগ বিয়োগ গুণফল করতে হয়। মনে করি একটি জমি, এই জমিটির এই মাপ হচ্ছে পঁচিশ ফিট এবং এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ ফিট। তাহলে আমরা এই জমির ক্ষেত্রফল নির্ণয় করব। এই জমিটির ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ গুণন পঁয়ত্রিশ ফিট, তাহলে হয় পঁচিশ গুণন পঁয়ত্রিশ আটশো পঁচাত্তর বর্গ ফুট। কিন্তু যদি এই বাহুর দৈর্ঘ্য পঁচিশ ফিট না হয়, পঁচিশ ফিট সাত ইঞ্চি হয় এবং পঁয়ত্রিশ ফিট নয় ইঞ্চি হয়, তাহলে আমরা কীভাবে নির্ণয় করব? আমরা যদি এইভাবে লিখি পঁচিশ, এইভাবে লিখলে সঠিক মান পাওয়া যাবে না। অর্থাৎ এটা ফিট, এটা ইঞ্চি, এটা ফিট, এটা ইঞ্চি, ফিট ইঞ্চি দুইটা একক নিয়ে একসাথে অঙ্ক করা যাবে না। এক্ষেত্রে আমাদেরকে এই ইঞ্চিটাকে ফিটে লিখতে হবে। তাহলে সাত ইঞ্চি হচ্ছে ফাইভ এইট এবং নয় ইঞ্চিকে আমরা লিখব সেভেন্টি ফাইভ ফিট। তাহলে আমাদের হচ্ছে পঁচিশ পয়েন্ট ফাইভ এইট গুণন পঁয়ত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ, নয়শো চোদ্দো দশমিক ফোর এইট ফাইভ বর্গ ফুট। তাহলে ইঞ্চিকে ফুটে লিখতে হবে। আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফুট, সুতরাং এক ইঞ্চি সমান ওয়ান বাই বারো, অর্থাৎ zero point zero eight three. এইভাবে এক ইঞ্চি সমান zero point zero eight three, দুই ইঞ্চি সমান জিরো পয়েন্ট ওয়ান সেভেন, তিন ইঞ্চি সমান জিরো পয়েন্ট টু ফাইভ, চার ইঞ্চি সমান জিরো পয়েন্ট থ্রি থ্রি, পাঁচ inch zero point four two, ছয় ইঞ্চি সমান জিরো পয়েন্ট ফাইভ, সাত ইঞ্চি সমান জিরো পয়েন্ট ফাইভ এইট, আট inch zero point six seven, নয় inch zero point seven five, দশ inch zero point eight three, এগারো inch zero point nine two এবং বারো ইঞ্চিতে এক ফুট। এটা মনে রাখার সহজ কৌশল হচ্ছে আটের নামতা zero point zero eight three, আট দুগুণা ষোলো, এখানে এক বাড়বে, তিন আটা চব্বিশ, এখানে এক বাড়বে, চার আটা বত্রিশ, এখানে এক বাড়বে, পাঁচ আটা চল্লিশ, এখানে গিয়ে দুই যোগ হবে, ছয় আটা আটচল্লিশ, এখানে গিয়ে দুই বাড়বে, সাত আটা ছাপ্পান্ন, এখানে দুই বাড়বে, এখানে গিয়ে তিন বাড়বে, এখানে তিন বাড়বে, আটের নামতা থেকে এখানে তিন বাড়বে, আর এখানে চার বাড়বে, আর এখানে বারো ইঞ্চিতে এক ফিট। এইভাবে আমাদেরকে হিসাব করতে হবে। যদি এই বাহুর দৈর্ঘ্য হয় পঞ্চাশ ফিট নয় ইঞ্চি এবং এই বাহুর দৈর্ঘ্য আটচল্লিশ ফিট সাত ইঞ্চি হয়, তাহলে আমরা হিসাব করতে পারি জিরো পয়েন্ট নয় ইঞ্চি সমান জিরো পয়েন্ট সেভেন ফাইভ এবং সাত ইঞ্চি সমান জিরো পয়েন্ট ফাইভ এইট। তাহলে আমাদের জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণ দশমিক ফাইভ এইট, এই জমির মাপ হচ্ছে দুই হাজার চারশো পঁয়ষট্টি দশমিক ফোর থ্রি ফাইভ বর্গ ফুট। তাহলে আমরা ইঞ্চিকে ফুটে নিয়ে তারপর মানগুলা বের করব। ধন্যবাদ সবাইকে।